বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখুন, এটা আমার সেই LC পান। আমি এর আগে একটা ভিডিও ছাড়ছি, যেটা আপনাদের জানাইছিলাম যে চালের কাছাকাছি পান গাছ যদি চলে যায় তো তাহলে কিভাবে নামাইতে হয়। কারণ অনেক সময় আমাদের নামাইলে গাছের গতিবিধি কমে যায়, তো যাতে গাছের গতি না কমে সেই উপলক্ষে কিভাবে নামালে আপনার পানের গাছের বৃদ্ধির গতি কমে না, তো সেইভাবে নামাইছি আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর, আল্লাহ পাকের অশেষ রহমতে খুবই সুন্দর গাছের গ্রোথ, আবারও চালের কাছাকাছি যাওয়ার উপক্রম হয়ে গেছে। এটা আমার তেত্রিশ শতকের উপরে আছে এই বয়সটা, পাশে আরেকটা আছে সেইটাও তেত্রিশ শতকের কাছাকাছি। দুইটা ক্ষেতের পানি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। রুজুরি মালিক আল্লাহ। তো আসলে যদি একনিষ্ঠভাবে পরিশ্রম করা হয়, পান একটা অন্যরকম ফসল মানুষের ভাগ্য পরিবর্তনের। আর এগুলো বাজারে অনেক চাহিদা, এর পাতার সাইজ এত সুন্দর। আনুমানিক বিঘা হইতে আপনি বছর শেষে যদি টোটাল করেন তাহলে আপনি সাত আট লাখ টাকা পান বেচতে পারবেন। আর যদি খরচ বাদ দেন তারপরেও আপনার মনে করেন যে পাঁচ লাখ চার লাখ এমন আপনার কাছে থাকবে প্রফিট। কিন্তু এতে আপনার অনেক পরিশ্রম আছে, সঠিক সময় সঠিক কাজ করতে হবে, তাহলে আপনি অনেক সুন্দর পান পাবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি সহায় থাকে। আমার মোট এখানে আছে দুই বিঘা, সবই LC পান। এখন বাজারে মাশাআল্লাহ অনেক চাহিদা। এই পানগুলো এই ক্ষেত্রটা আমি একশো ষাট করে বিক্রি করছি অ্যাভারেজ, মানে সব কিছু একসাথে গুছাই দিলে। শুধু একদম ছোটোটা বাদ পড়ে, ছোটো পান খুব কম হয় এদের, তো একদম ছোটোটা বাদ পড়ে। পানের সাইজ দেখেছেন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক বড় সাইজ পানের। এইগুলো একশো ষাট করে বিক্রি হয় আশি পাতা বা এক বিড়া, আমাদের ভাষায় এখানে বলে পন। এক পন পানের দাম একশো ষাট টাকা বিক্রি হয় স্থানীয় বাজারে।
এই যে চালের অবস্থা, এর উপরে এখন হালকা করে ধান গাছ বা বিচেলি তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই যে পানি দেওয়া হয়েছে, সেচ ব্যবস্থা দেওয়া হয়েছে যাতে করে গাছের বৃদ্ধি থাকে ইনশাআল্লাহ।